বৃষ্টির কারণে ভারত দক্ষিণ আফ্রিকা ফাইনাল যদি একদমই না হয় তাহলে জয়ী কে হবে আর ম্যাচ টাই হলে ফয়সালা কিভাবে হবে, জেনে নিন বিস্তারিত। 29শে জুন শনিবার টি20 বিশ্বকাপের ফাইনাল মুখোমুখি হচ্ছে ভারত এবং দক্ষিণ আফ্রিকা। গোটা প্রতিযোগিতাতেই চিন্তায় রেখেছে আবহাওয়া। বৃহস্পতিবার ভারত ইংল্যান্ড সেমিফাইনাল ম্যাচে নষ্ট হয়েছে 2 ঘন্টারও বেশি। ফাইনাল যদি ভেস্তে যায় তাহলে কি হবে? যদি দু দলের ম্যাচ টাই হয় সেক্ষেত্রে সুপার ওভার হবে। শনিবার বারবাডোসে যদি বৃষ্টি হয় তাহলে চিন্তার কোনো কারণ নেই। ফাইনালের জন্য একদিন রিজার্ভ ডে রাখা আছে। কোনো কারণে শনিবার পুরোপুরি খেলা না হলে বা অল্প খেলা হলে তা সম্পূর্ণ করা যাবে রবিবার। তবে দুদিনই যদি খেলার আয়োজন করা না যায় সেক্ষেত্রে দুদল যুগ্মভাবে ট্রফি জিতবে। না খেলেও প্রথমবার ক্রিকেট বিশ্বকাপ জেতার সুযোগ থাকবে দক্ষিণ আফ্রিকার কাছে। তবে টাইয়ের ক্ষেত্রে সুনির্দিষ্ট নিয়ম রয়েছে, সেক্ষেত্রে সুপার ওভার হবে। যদি প্রথম সুপার ওভারও টাই হয় তাহলে দ্বিতীয় সুপার ওভার হবে। যতক্ষণ ম্যাচের নিষ্পত্তি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত চলবে সুপার ওভার। আসলে 2019 সালে একদিনের বিশ্বকাপ ফাইনালের পর থেকে এ নিয়ে সতর্ক হয়েছে আইসিসি। সেবার 50 ওভারের ম্যাচ এবং সুপার ওভার দুটিই টাই হয়েছিল। শেষ পর্যন্ত বেশি চার মারার জন্য জিতে যায় ইংল্যান্ড। সেই নিয়ম নিয়ে প্রবল সমালোচনা হয়। তারপরেই নিয়ম বদল করে আইসিসি, জানায় ম্যাচের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সুপার ওভার চলবেই চলবে। ভারত বনাম দক্ষিণ আফ্রিকা খেলা যদি বৃষ্টির কারণে নাই হয় তাহলে দু দলই উইন হবে। এটা কি সঠিক নিয়ম আইসিসির? আপনাদের মতামত কি কমেন্ট বক্সে অবশ্যই জানান।
Let's go.